ছেলের অনেক দিনের একটা শখ আজ পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিলাম। আজ বেশি কিছু রান্না করব না। কেন বেশি কিছু রান্না করব না? আমি তো আজ একটু বাহিরে বের হব, ওই যে যেটা বলেছিলাম যে ছেলের একটা শখ পূর্ণ করব, তো সেই জন্য একটু বাহিরে যেতে হবে। এই জন্য আমি শর্টে খাটে একটা রান্না করে নিচ্ছি। আমার ঝোল রান্না করা ছিল, আর এখানে আমি একটু সবজি রান্না করে নিচ্ছি। সবজিটা আমার মেয়ে খুবই পছন্দ করে, আর যেহেতু ওর বাবা নাই বাসায়, ওর বাবা দুপুরবেলা তো লাঞ্চ করে অফিসে, এই জন্য আমার আজ প্যারা নাই। আমার কোনো সময় দুপুরবেলা প্যারা থাকে না, তারপরও আজ একটু বাহিরে বের হবো, এই জন্য আর কি বেশি শর্টে খাটে রান্নাটা সেরে নিলাম। আমি রাত্রে এসে আবার রান্না করব। তো যাই হোক, শাকভাজিটা হয়ে গেছে। আর এই যে আমার ইলিশ মাছের ঝোল ছিল, সেই ঝোলটা আমি একটু গরম করে নিচ্ছি। এখন এই যে গরম ভাত আর এই যে ঝোল আর হচ্ছে শাকভাজি দিয়ে আমরা খেয়ে নিব। আসলে পুরুষরা না থাকলে না খাবারের কোনো ই থাকে না, পুরুষরা যদি থাকে তাহলে খাবারের কিন্তু একটা ই থাকে। তো যাই হোক, এই তো শখ পূরণ করতে চলে যাচ্ছি, বের হয়ে গেলাম। দুই ভাই বোন তো মহা খুশি। মেয়ে কিছুক্ষণ পর পর ফিরে বলতেছে, আম্মু আমি অজ্ঞান খুশি, মানে অনেক রেশে অজ্ঞান বলে। আর সামনে বেঁধে গেল লেবু, আমি কিছু লেবু কিনে নিলাম। এই তো এখন রিক্সায় উঠে গেলাম ছেলেদের, ছেলে এবং মেয়ের তাদের শখ পূরণ করতে। মেয়ে তো আসলে অত কিছু বোঝে না, কিন্তু ওই ছেলে শিখায় তাই, আর ও মহা খুশি হয়। কোনো জায়গায় যদি বাহিরে যেতে চাই তাহলে কিন্তু অনেক খুশি হয়। তো এখানে এসে আগে কিন্তু একটু মেয়ের কিছু কেনাকাটা করলাম, যেমন ডাইপার নিলাম, আর হচ্ছে ছেলেরটাও কিনলাম। ছেলের খাতা শেষ হয়ে গেছে, বছরে কিন্তু বর্তমান লেখাপড়া ছিল না, আবার শুরু হয়ে গেছে। তারপরও আমার তিন রিম কাগজ শেষ হয়েছে এই বছরে, কারণ কি আমি তো নতুন কারিকুলাম নিয়ে পড়েছিলাম না, আমি তো বিগত সালের বইগুলো সংগ্রহ করে সেগুলোই আর কি আমি ওকে পড়াইছি সেইভাবে টিচার দিয়ে। তো যাই হোক, এই তো ছেলে অনেক দিন ধরে বলতেছে, আম্মু আমাকে একটা অ্যাকুরিয়ামের মাছ কিনে দাও, মাছ অ্যাকুরিয়াম আছে কিন্তু মাছ নাই। তো আমি বললাম যে অ্যাকুরিয়াম কিনে দিব, অনেক দেরি আছে, আমাদের সমস্যা, কারণ কি বাচ্চারা যখন যেটা চায় তখন কিন্তু সেটা না দেওয়াই ভালো, তাহলে কিন্তু বাচ্চারা ভালো হয়। কারণ কি যখন যেটা চায় তখন কিন্তু সেটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু ওই বাচ্চাগুলো ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। অনেক দুর্ঘটনার কথা শুনি, তো সেই দিকে খেয়াল করি। আর আমার বাবা মাও কিন্তু এরকম করতো, তো আমিও সেটা করি। আমার হাজব্যান্ড সেটা মানতে চায় না, তারপরও আমি সেটা করি। সে বলে বাচ্চারা কিছু চাইলে কিছু দিতে হয়, আমি তার বিপরীতটা। আর এদিকে আমার মেয়ে কিন্তু মহাখুশি, সে সাজুগুজু কিভাবে করবে কি করবে আমাকে সেটাই বলতেছে। আর এদিকে ছেলে কিন্তু এসে লেখাপড়া করতেই চাচ্ছে না, মানে তার মন রয়েছে ওদিকে। আমিও দেখলাম যে তার মনটা যেহেতু এদিকে আছে, সে লেখাপড়ায় তো মন বসবে না, তো এটা কমপ্লিট করেই যাক, তারপরে তার লেখাপড়াটাও মন বসবে। তো যাই হোক, এই তো এখন পাথরটা তো সব কমপ্লিট করে দিয়ে পানিটা দিয়ে তারপরে মাছ দিয়ে দিল। পানিটা ঘোলা ঘোলা আছে, কারণ কি মাত্র তো ক্লিন করা হয়েছে, এটাই কিন্তু একটু মেডিসিন দিলে, মানে মেডিসিন মানে একটা লবণ আছে অ্যাকুরিয়ামের, সেটা দিলে নাকি ঠিক হয়ে যাবে। তো সেটাও আমি নিয়ে আসছি, এখন আমি দিয়ে দিছি সেটা। তো আমার ছেলে তো মহাখুশি, মেয়েও খুশি। এই তো ফাইনালি লুক অ্যাকুরিয়ামের। এই পানিটা দেখেন কত সুন্দর ক্লিন হয়ে গেছে। তো এখন আমারও দেখে কিন্তু ভালো লাগতেছে, আমার আরো কিছু মাছ কিনবো আমি। তো ছেলেকে কিন্তু এই আবদারটা পূরণ করে মানে আমারও ভিতরটা খুবই ভালো ভালো লাগতেছে, হালকা লাগতেছে যে ছেলে তো অনেক দিন ধরে বলতেছে, আমি তো দিই না, আমি ওই যে নাসরবান্দা, আমি যেটা বলি সেটাই করি। তো যাই হোক, এখন অ্যাকুরিয়ামের কিন্তু লাস্ট লুক খুবই ভালো লাগতেছে আমার কাছেও। তো অ্যাকুরিয়ামটা কেমন হয়েছে এবং ছেলের শখটা পূরণ করলাম সেটাই বা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।